বাইরে প্রায় 41 ডিগ্রি টেম্পারেচার চলছে এবং আবহাওয়া দপ্তরের যা সতর্কবার্তা, আগামী অন্তত 10 দিন এই তাপপ্রবাহ চলবে। যারা বাইরে বেরোতেই হয় তাপপ্রবাহে, তাদের কি কি সতর্কতা নিতে হবে আমি আগেই বলেছি, কিন্তু কি লক্ষণ হলে তারা কিন্তু সাথে সাথে কোনো ইনডোরে ঢুকে পড়বেন। আপনি জানেন যে প্রথমে হয় হিট ক্র্যাম্পস, হিট ক্র্যাম্পসের পর আসে হচ্ছে হিট এক্সহশন। হিট এক্সহশনে পেশেন্টের কি হয়, মানে মানুষের, তারা দেখেন স্কিনটা ভীষণ ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, মাথা ঘুরছে, মাথার চোখের সামনে অন্ধকার দেখছে, অসম্ভব ক্লান্তি লাগছে, ব্লাড প্রেশার যেন ফল করছে এরকম সিমটম, গা গোলাচ্ছে, মাথা ব্যথা করছে। এই যে কোনো একটা হঠাৎ করে আসতে পারে অথবা আস্তে আস্তে হতে পারে, এবং এটা যে হিটে।